কুয়েটে একটু ছাত্রদের মধ্যে হামলা হয়েছে, এই বিষয়টুকু আমরা এখনও অবহিত নই। তবে যে কোনো হামলার আমরা নিন্দা জানাই। আমরা মনে করি নিষিদ্ধ ছাত্র সংগঠন হচ্ছে ফ্যাসিস্ট সরকারের ছাত্রলীগ। সুতরাং প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়তাবাদী ছাত্রদল এবং পাশাপাশি অন্য যে ছাত্র সংগঠনগুলো আছে সবাই মিলে সহাবস্থান করে যাতে শিক্ষার পরিবেশ সুন্দর করা যায় সেই বিষয়গুলো সকলে দৃষ্টি দেওয়া উচিত।
বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলনে গত দেড় দশক যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন বিসর্জন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কারান্তরীণ হয়েছে, রক্ত দিয়েছে, দীর্ঘ দেড় দশক বাংলাদেশকে মুক্ত করার আন্দোলনের ফলশ্রুতিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ৫ই আগস্ট পরবর্তীতে আমরা লক্ষ্য করছি যে কিছু অনাকাঙ্ক্ষিত মানুষ, অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা এবং কিছু দুষ্কৃতিকারী অথবা সমাজবিরোধী সেই আন্দোলনের ফসলকে কলঙ্কিত করার চেষ্টা করছে অথবা পরিবেশ অথবা পরিস্থিতির কে ভিন্ন খাতে নেয়ার একটা অপচেষ্টা তাদের মধ্যে আমরা লক্ষ্য করছি। তো এ ব্যাপারে শুধু রাজনৈতিক দল না, বাংলাদেশের মানুষ সচেতন আছে এবং এই ব্যাপারগুলো অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছে, আমরা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে ইতিমধ্যে আহ্বান জানিয়েছি, আপনার মাধ্যমে এখনও জানাচ্ছি, অবশ্যই এ ধরনের দুষ্কৃতিকারী সমাজবিরোধীদের গ্রেফতারপূর্বক শাস্তি নিশ্চিত করা।
এই ফ্যাসিস্ট সরকার ছাত্র রাজনীতির প্যাটার্নটা নষ্ট করে ফেলেছে। আমরা চাই রাজনীতির অবস্থাটা, পরিবেশটা ফিরে আসুক, প্রতিটা ক্যাম্পাসে একটা সুন্দর সহাবস্থান থাকুক। কারণ আমাদের এই যে আন্দোলনকারী শক্তি যারা, তাদের মধ্যে যদি এই ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে, তাহলে কিন্তু সুযোগটা ফ্যাসিস্টরা নিবে। আমরা চাই না পতিত স্বৈরাচার এবং পতিত ফ্যাসিস্টরা সেই সুযোগটা নিক। কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই কিছু সংখ্যক সাধারণ ছাত্র শিক্ষার্থীদের ব্যানারে এই সাবেক ছাত্রলীগের নেতারা ক্যাম্পাসে অনেক জায়গায় রয়ে গেছে এবং এদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে একটা সংগঠন। বিশেষ করে নতুন করে আরও কিছু সংগঠন যারা দল করতে চাইছে, তারাও এদেরকে প্রশ্রয় দিচ্ছে। এই যে ফ্যাসিস্টদের প্রশ্রয় দেওয়ার ফলে অত্যন্ত কঠিন একটা অবস্থা তৈরি হয়েছে শিক্ষাঙ্গনে। আমরা চাই না এক যে অভিভাবক হিসাবে কোনো শিক্ষাঙ্গনে কোনো ধরনের বিশৃঙ্খলা হোক। আমরা চাই শিক্ষাঙ্গনে শান্তিপূর্ণ অবস্থা থাকুক। এখন সব সংগঠনই তৎপরতা করতে পারবে, শুধু ছাত্রদল করতে পারবে না, সেটা কিন্তু হতে পারে না। সুতরাং আমার বিশ্বাস, প্রতিটা ক্যাম্পাসে বিভিন্ন সংগঠন অথবা জাতীয়ভাবে সকল ছাত্র সংগঠন বসে দেশের শিক্ষাঙ্গন বলেন, সব কিছু বলেন, কিভাবে শিক্ষাঙ্গনগুলোকে শান্তিপূর্ণ সহাবস্থান থাকবে। রাজনীতি থাকা উচিত। রাজনীতি ছাড়া শিক্ষাঙ্গনে আপনি রাজনীতি কতদিন বন্ধ করে রাখবেন? এই জাতিকে জন্ম দিয়েছে ছাত্র আন্দোলন, এই জাতিকে 90-এর অভ্যুত্থান ঘটিয়েছে ছাত্ররা। এই যে 2024-এর যে আন্দোলন, সেটার পিছনেও ছাত্রদের অবদান এবং আমাদের অভিভাবক, আমরা তাদেরকে সাহায্য করেছি, অবদান অনেক। এদেরকে রাজনীতি বিমুখ করা চলবে না, এদেরকে রাজনীতির মধ্যে আনতে হবে। সুতরাং আমি বিশ্বাস করি কোনোভাবেই হঠকারী নয়, আমরা চাই অবিলম্বে একটা সহাবস্থান হোক এবং রাজনীতিটা সবাই মিলেমিশে একটা সহাবস্থানের মাধ্যমে সকল ছাত্র সংগঠন মিলেমিশে রাজনীতি করুক।